কাজগুলো তাড়াতাড়ি করে শেষ করি, আজকে তো দেখছি আমার অনেক কাজ আছে। ইয়াহু, কি মজা, আমি এখন এটা খাবো। হুম, দিদির জন্য এটা নিয়ে যাই, তাড়াতাড়ি করে এটা দিদির জন্য আমি নিয়ে যাই, দিদি মজা করে খাবে। দিদি তুমি তো সারাদিন ল্যাপটপে কাজই করো, এই নাও এটা খাওয়া ভালো লাগবে। ধন্যবাদ রে বোন, thank you. হুম, মজা, এই নে ধর। আচ্ছা দিদি, আমি এটা রেখে আসছি, টাটা। হ্যাঁ, এই সময় আবার কে এলো? যা তো দরজাটা খুলে দিয়াই তো। আচ্ছা দিদি, দাঁড়াও আসছি। হ্যাঁ, আরে দিদি তুমি এসো এসো, ঘরের ভিতরে আসো। হ্যাঁ আসছি। কই নিশা কোথায়? এসো, নিশা দিদি তো ওখানে কাজ করছে। হ্যাঁ চল। ও নিশা, তুই ল্যাপটপে কাজ করছিস, কখনো রেডি টেডি হোস নাই? কিসের রেডি হব? হুম, আরে তুই জানিস না যে আজকে রাজা রাজ্যে স্বয়ংবরের আয়োজন করা হয়েছে, মানে সব মেয়েদের আমন্ত্রণ করা হয়েছে। রাজকুমার যে মেয়েকে পছন্দ করবেন তাকেই বিয়ে করবেন, বুঝতে পারলি? তুই তো এখনও রেডি হোস নাই দেখছি। স্বয়ংবরের কথা তো আমি ভুলে গেছি, এবার কি হবে? আমি তো চললাম দেখ। এবার কি হবে? আমি তো এখনও পর্যন্ত রেডি হই না, এবার যে কি হবে এখনই বুঝতেও পারছি না। এখন যে কি করব বুঝতেও পারছি না। আমার কাছে এখন সময়ও নেই যে যে ড্রেস ট্রেস কিনবো। উফ, সত্যি তোর জন্য খারাপ লাগছে। আচ্ছা তুই থাক, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি গেলাম। আমি স্বয়ংবরে যেতে পারবো না। দিদি তুমি চিন্তা করো না, আমি তোমার জন্য এক্ষুনি মার্কেটে যেয়ে সুন্দর জামা আনছি। না বোন, এখন কোথাও দোকান খোলা নেই।
এবার যে কি হবে, দিদি তো স্বয়ংবর অনুষ্ঠানে যেতেই পারবে না। আমার দিদির জন্য খুবই খারাপ লাগছে, খুব খারাপ লাগছে আমার, কি যে করব। আমার একদম ভালো লাগছে না। হ্যাঁ আইডিয়া, আমি নিজেই তো ঘরে জামা বানাতে পারি। আমি দিদির জন্য খুব সুন্দর একটা জামা বানাবো, তারপর দিদি স্বয়ংবর অনুষ্ঠানে যাবে, রাজকুমার তো তাকে দেখে পছন্দই অবশ্যই করবে। চলো আমরা এখন ওইখানে সেলাই মেশিন আছে, আমি দিদির জন্য জামা বানাই। চলো আমরা জামা বানাবো দিদির জন্য। এখন এখানে বসে বসে এখন দিদির জন্য জামা বানাবো। তারপর তো সে জামা বানাতে শুরু করলো। কিছুক্ষণের মধ্যেই তো সে একটি সুন্দর জামা তৈরি করলো। যাক, আমার জামা হয়েছে। ওয়াও, আমি এত সুন্দর জামা বানিয়েছি, এটা দিদির অবশ্যই পছন্দ হবে। ওয়াও, আর সাথে মুকুটটা যাই, এগুলো দিদিকে দিয়ে আসি, দিদি তো খুবই খুশি হবে। আমার যে আনন্দ হচ্ছে না কি বলবো, এটা আমি আমার মাথায় আগে পরে নিই। আমার যে আনন্দ হচ্ছে না, আমি আর কি বলবো। এগুলো ব্যাগের মধ্যে ভরে নিই। তোর আর মুকুটটা বাড়াচ্ছে না, তো এটাই নিয়ে নিই। তাড়াতাড়ি করে যাই, দিদিকে দিয়ে আসি, দিদি খুব খুশি হবে। আরে দিদি, তুমি আর কেঁদো না। হ্যাঁ, এটা কি তোর হাতে? তোমার জন্য জামা বানিয়েছি, এই দেখো। ওয়াও, দেখি পরে দেখি, এই দেখো পরে নাও। ওয়াও, খুব সুন্দর জামা তো। আর এই নাও, এটা ক্লিপটা রেখে দাও। দাঁড়াও, কত যে ক্লিপ লাগাও, এই দেখো। ওয়াও, আমাকে এত সুন্দর লাগছে, thank you বোন। কিন্তু তুই এই জামাটা কোথায় পেলি? আমি নিজে হাতে তোমার জন্য পেরেছি। তুই এত ভালো জামা বানাতে পারিস? হ্যাঁ, <laughs> thank you বোন, অনেক ধন্যবাদ তোকে। কোনো ব্যাপার না দিদি, তুমি এখন স্বয়ম্বরে যাও, রাজকুমারটা তোমার দিকে চোখই সরাতে পারবে না, তোমাকেই বিয়ে করবে, দেখে নিও। হ্যাঁ, সেটাই যেন হয়। আচ্ছা, আমি বেরিয়ে পড়লাম, বাই বাই বাই। সে স্বয়ম্বরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। তারপরে এদিকে রাজকুমারের তো কাউকেই ভালো লাগছিল না, এমনকি নিশার বান্ধবীকেও তার পছন্দ হলো না। তখনই নিশা এলো। নিশাকে দেখে অবাক হয়ে গেল, নিশা কোত্থেকে এলো? ওয়াও, এত সুন্দর মেয়ে আমি আগে কোনোদিনও দেখি নাই। হ্যালো হ্যালো, অসহ্যকর লাগে আমার, ভালো লাগে না। তুমি কি আমার সাথে নাচবে? হ্যাঁ অবশ্যই, কারণ নিশাকে ওই ড্রেস পরে অনেক সুন্দর লাগছিল। এদিকে তো তার বান্ধবী রেগে ঝাঁকামাকা খেয়ে গেছিল। ভালো লাগে না আমার কিছু। নিশা কোত্থেকে এত সুন্দর ড্রেস পেয়ে গেল? আমি এত শহরে খুঁজে পেলাম কিন্তু এত ভালো ড্রেস পেলাম না। অবশেষে রাজকুমার তো নিশাকেই তার রানী বানালো। আমি আমার বোনকে ডাকতে চাই। কিছুক্ষণের মধ্যে নিশার বোনও সেখানে চলে এলো। হ্যালো হ্যালো, এটা তোমার কিউট বোন? হ্যাঁ, আমরা দুই বোন। এই তো আমাকে ড্রেসটা বানিয়েছি, কি আশ্চর্য! ওয়াও, তুমি এত ভালো ড্রেস বানাতে পারো। আমি ছোট্ট থেকেই খুব ভালো ড্রেস বানাতে পারি। ওয়েল ডান, খুবই সুন্দর হয়েছে ড্রেসটা, thank you. তত্ত্ব সব ভালোই লাগে না আমার, তো খুবই রাগ হচ্ছে। সে রাগ করে সেখান থেকে চলে গেল স্বয়ংবর থেকে। এত বড় প্রাসাদে এখন তারা মজা করতো, খাওয়া দাওয়া করতো। হুম, মজা। খুবই সুস্বাদু। হ্যাঁ, তাদের জন্য, তার বোনের জন্য একটি আলাদা সুন্দর ঘরও দেওয়া হলো। চলো তোমাদের সেই ঘরটা আমি দেখাই। এটা ছিল নিশার ছোট বোনের রুম। এই দেখো। ও মাই গড, কি সুন্দর রুম! ওয়াও, এত সুন্দর ওয়াশরুম। এইরকম ওয়াশরুম থাকলে তো আমার প্রত্যেকদিন স্নান করতে মজা এসে যাবে। আর এত নরম বিছানা, ওয়াও, এগুলো কত সুন্দর! ওয়াও, এক কথায় সব অসাধারণ।
ওয়াও, কত বড় সুইমিং পুল! আমার তো দেখে নামতে ইচ্ছা করছে, নেমেই পড়ি। ওয়াও, কি সুন্দর, এখানে চড়ি। আমি কোনোদিন ভাবতেও পারবো না যে আমি রাজকীয় এইভাবে থাকতে পারবো। আমার খুবই ভালো লাগছে। চলো আমরা এখন এখানে বসে কিছু এটা খাই। হুম, মজা, খুব ভালো খেতে। এগুলো খেয়ে নিব। হুম, ইয়াম্মি। এগুলো কি ফ্রুট? আমি ফ্রুট খেতে ভালোবাসি। ইয়াম্মি ইয়াম্মি, খুবই মজা। আর বন্ধুরা, তোমাদেরও কি এইরকম রাজকীয় রাজকন্যার মতন থাকতে ভালো লাগে? আমাকে অবশ্যই কমেন্টে বলবে। চলো এখন আমি আমার দিদির ঘরটাও দেখিয়ে দিই তোমাদেরকে। চলো আমার সাথে, আমি আমার দিদির ঘরটাও তোমাদেরকে দেখিয়ে দিই। ওয়াও, এটাও তো দেখে অনেক সুন্দর রুম। ওয়াও, দিদির রুমটাও তো অনেক সুন্দর, আর ওয়াশরুমও অনেক সুন্দর। যাই এবার ওই সাইডে যাই তো, ওই পাশেও একটা রুম আছে দেখছি। ওয়াও, এখানে তো দুইজন শোয়া যায়। আমার তো এগুলা অনেক ভালো লাগছে, কি সুন্দর। ওয়াও, আমার অনেক ভালো লাগছে এটা। আমি আমার দিদির সাথে দেখা করবো। আরে ওখানে তো দেখছি দিদি দাঁড়িয়ে। বোন, তোমার রুমগুলো কেমন লাগছে? ভালো লাগছে তো? হ্যাঁ দিদি, এক কথায় সব অসাধারণ। হ্যাঁ, হতেই তো হবে। <laughs> আমার তো নিজের বাড়ি যেতেই আর ভালো লাগছে না, মন চাইছে এখানেই থেকে যাই। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.